সবাই তালি, সবাই তালি।
আজকে এই ক্যাম্পাসে দাঁড়িয়ে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব কাজী মজিবুর রহমান, প্রধান শিক্ষক রয়েছেন।
পিছনে নিয়ে যাও, পিছনে, পিছনে।
বারবার তারা আক্রমণ করতে আছে।
এই মাঠে কিন্তু খেলা জমে উঠেছে। চমৎকার আয়োজন। প্রথম টাইম মাধ্যমে প্রথম খেলা হয়েছে। আবারও আক্রমণের মাধ্যমে উচ্চ বিদ্যালয় মাঠ এই মুহূর্তে কিন্তু ফুটবল ম্যাচ। আক্রমণে ব্যস্ত। আক্রমণ পাল্টা আক্রমণে চলছে আজকের এই ফুটবল ম্যাচ।
খেলার
খেলার সুযোগ পাবেন। 20 মিনিট প্রথমার্ধ, দ্বিতীয়ার্ধ 20 মিনিট। আর অল্প ক্ষণ পরেই
জায়গা থেকে জেতার জন্য ব্যাচ 19 এবং 23-এর আয়োজিত খেলা আয়োজন করেছো ফুটবল টুর্নামেন্টের, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। ব্যাচ 18 চলছে খেলা। স্যারের চৌকস চোখ থেকে সে কিভাবে যে ধরে ফেললো।
বনাম ব্যাচ 15।
দুইটা ভাই শুধু মাঠের তারা মাঠের
আজকে যে অনুষ্ঠানটা শুরু হয়েছে, এটা যে শুধু একটি টুর্নামেন্ট তাই নয়, এটি একটি আসলে মহামিলন মেলা। 1917 সালে এই বিদ্যালয়টির পথ চলা আজও সেইভাবেই প্রাণবন্ত, যার প্রমাণ আজকে এই ধরনের একটি উদ্যোগের দিয়েই তা প্রমাণিত হচ্ছে। এই বিদ্যালয়ের অনেক কৃতি সন্তান পিরোজপুর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাকরিরত এবং এখানে ব্যবসায়ী, রাজনীতিবিদ সহ অনেকেই এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত। আমি এই বিদ্যালয়, এই টুর্নামেন্ট যাতে সফল হয় সে আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি বিদ্যালয়ের কিছু সমস্যা আছে, যে কথাগুলি বলতেছি অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। বিদ্যালয়ের যে ভবনটিতে অফিস করতেছি আমরা, সেই অফিস ভবনটি পরিত্যক্ত। ইতিমধ্যেই জেলা প্রশাসক কর্তৃক আদিষ্ট হয়ে জেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে 2013 সনে। এরপরে মাঠে বৃষ্টি হলেই পানি জমে যায়, বালু ভরাট করা একান্ত প্রয়োজন, সংযোগ সড়ক দেওয়া খুবই প্রয়োজন, বেঞ্চের সংকট আছে। পাশাপাশি প্রাক্তন শিক্ষার্থীদের আরও বলছি, এই বিদ্যালয়ের পরিবেশ কিন্তু এখন অত্যন্ত চমৎকার, আমি বলবো জেলার শীর্ষে।
মাঠে ঘুরে দেখতে পাচ্ছেন একজন চিরন্তন মেধাবী বিদ্যালয়ের চাল বিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক এই বিদ্যালয়ের শিক্ষক নরেন্দ্র দাস, তার প্রতি দল যেন রূপের মতো।
এখানে একটি ছেলেও ড্রেস ছাড়া বিদ্যালয়ে প্রবেশ করে না, একবার প্রবেশ করলে বিরতি ছাড়া কেউ বের হতে পারে না। এখানে সুশৃঙ্খল, কোনো মদ গাঁজার আসর বসে না, কোনো অস্ত্রের মহড়া এখানে নাই। এক কথায় বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ অত্যন্ত চমৎকার এই মুহূর্তে বিরাজ করছে। আমি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি সহযোগিতা থাকে এই বিদ্যালয়টিকে আমি শুধু উপজেলা নয়, এই জেলার একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপান্তরিত করব ইনশাআল্লাহ।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সমন্বয় এবং অভিনন্দন।
ধন্যবাদ সকলকে।